ছাত্রলীগ থেকে পদত্যাগ না করায় মাইঙ্কা চিপায় পড়ে গেছে ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। ডাকসু নির্বাচনে তার বিরুদ্ধে রিট হয়েছে যে সে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিল এবং ছাত্রলীগের কেউ এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই মর্মে ছাত্রলীগের থেকে যারা প্রার্থী হয়েছিল তাদের প্রার্থিতা ক্যান্সেল করা হয়েছে। তাহলে এইবার এস এম ফরহাদের ক্ষেত্রে কি হবে, তার ভাগ্যে কি আছে? সে যখন ছাত্র শিবিরের পদ গ্রহণ করলো সাধারণ সম্পাদক, তখন কি সে ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে পদত্যাগ করেছিল? আমরা জানি না পদত্যাগ করেছিল কি না, তবে এই ধরনের কোনো পদত্যাগপত্র সে ফেসবুকে দেয়নি, প্রকাশ করেনি, প্রচার করেনি। এখন একটা উপায় আছে যে ফরহাদ সাহেব একটা ব্যাকডেটে একটা প্যাডে আপনারা লিখে ফেলেন যে আপনি এখন থেকে দুই মাস আগেই ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিলেন। শুধু ফরহাদ না, ছাত্র শিবিরের মধ্যে আরও যারা ছাত্রলীগ থেকে আসছেন, যারা গুপ্ত হিসেবে ছিলেন, তারাও ওই ব্যাকডেটে একটা করে ডকুমেন্টস রেডি করে রাখেন। আচ্ছা, এমন তো হতে পারে যে ছাত্রলীগের যারা, তারা বাঁচতে বাঁচার জন্য টাকা পয়সা দিয়ে ছাত্র শিবিরের পদ ধারণ করছে, এরকম হতে পারে না? আসলে কি হতে পারে, ফরহাদের মুক্তির উপায় কি, এটা হলো আপনারা বলেন। এই মুহূর্তে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের বিপক্ষে হওয়া সত্ত্বেও ডাকসুর গঠনতন্ত্রে আছে যে মুক্তিযুদ্ধের বিপক্ষের কেউ ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা রিটের একটা প্রতিপাদ্য। হ্যাঁ, এবং আপনার হলো ফরহাদ সাহেব যদিও গোলাম আজমের অনুসারী এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, তারপরেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। কারণ হলো, কারণ আমরা যারা বিজয়ী হয়েছি গণ অভ্যুত্থানে, তাদের বিজয়ীদের একটা অংশ হলো এই জামাত শিবির বা তারাও আছে, তাদের অনেক অবদান আছে। তো সেই কারণে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন গণ অভ্যুত্থানের খাতিরে, আমরা এটা গ্রহণ করতেছি। কিন্তু ছাত্রলীগের পদে থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণেই কিন্তু প্রার্থিতা খারিজ হয়েছে, বাতিল হয়েছে। তাহলে ন্যায় বিচারের কথা যদি বলা হয়, ফরহাদ এবং ফরহাদের মতো যারা গোপন ছাত্রলীগের সদস্য আছে, যারা এরকম সেলফিতে ঘুরে ঘুরে জয় বাংলা স্লোগান দিয়েছে, তারা কি নির্বাচনে প্রার্থী হতে পারবে? আপনাদের মতামত কি? মাঝে কেউ ভিকটিম হলে তার প্রতি একটা সিম্প্যাথি তৈরি হয়। তো যেহেতু ফরহাদের নামে মামলা হয়েছে, সেহেতু সে একটা পেরেশানির মধ্যে আছে। এই পেরেশানি থেকে ভিকটিম হিসেবে তারা কি সাধারণ শিক্ষার্থীদের কোনো সিম্প্যাথি পাবে, নাকি এরকম হবে যে এখন ফরহাদের জন্য নতুন করে ছাত্রলীগ থেকে পদত্যাগ করা একটা বাধ্যতামূলক কারণ হতে পারে? যাই হোক, আমরা দেখি, দেখতে থাকি, অপেক্ষা করি যে ফরহাদ কি এক কি দেখায়। সে আগেই যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিল, নাকি নতুন করে ঘোষণা দেয় যে এখন থেকে সে আর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক না। এবং সবশেষে এই ধরনের এই যে ফরহাদ সাহেব ভুক্তভোগী হচ্ছেন, সাফারিংসের শিকার হচ্ছেন, এই কারণে তিনি কি সাধারণ ছাত্রদের সিম্প্যাথি পাবেন? দেখা যাক আর কি। তবে একটা বাস্তবতার কথা বলি, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি এবং ছাত্র শিবিরের যে ক্ষমতা, সেই ক্ষমতা আইনের চেয়ে শক্তিশালী, সেই কারণে ফরহাদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।